আচ্ছা, আপনারা বলেন, জাল দলিল বেশি না অরিজিনাল দলিল বেশি? জাল দলিল বেশি, তাই না? যত বানানো যায়। তাই বলে কি বলবো, ওর দলিল হলো 22টা, জাল হোক আর যাই হোক দেখার বিষয় নয়। ওর দলিল 22টা, তোমার একটা, তোমার একটা নিব না, 22টা নিব, এটা বললে সুবিচার হবে? ওর 22টা তো জাল, আরে আরে একটাই অরিজিনাল। অতএব অধিকাংশ মানুষ হকের মাপকাঠি নয়। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তুতি আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইত্তাবিউনা ইল্লা যন ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন। হে নবী, আপনি যদি জমিনে যারা বসবাস করে, জমিনে বসবাস করে কারা? জমিনে বসবাস করে কারা? মানুষ। হে নবী, আপনি যদি জমিনে যারা বসবাস করে এদের অধিকাংশ মানুষকে যদি আপনি মেনে নেন, অধিকাংশের কথা যদি মেনে নেন, তাহলে তারা আপনাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিবে। কেন? এরা শুধু অনুমান ভিত্তিক কথা বলে, এরা শুধু ধারণায় কথা বলে, এদের কাছে ধারণা আর অনুমান ছাড়া কিচ্ছু নাই। বিশ্বাস হয় না? ওই ছেলেকে জিজ্ঞেস করেন, ভাই তুমি যে হাত বাঁধো দলিল কোথায়? কয় আমার হুজুর জানে না। আচ্ছা ভাই, তুমি যে আমলটা করো, ফরজ সালাত শেষ হয়ে গেল, মাথায় হাত দিলে ইয়া কাবিয়ু ইয়া কাবিয়ু 11 বার পড়লে, এর দলিল কোথায়? আমার হুজুর জানে না, হুজুর কিছু বোঝে না, হুজুর পড়ে নাই, আমার হুজুর মাদ্রাসায় পড়ে নাই। তার মানে তাদের কাছে ধারণা। আর আপনি একটা আহলুল হাদিস রিক্সাওয়ালা, তাকে যদি জিজ্ঞেস করেন তুমি যে রফিল দান করো দলিল কোথায়, সে জবাব দিয়ে দিবে সহিহ বুখারী হাদিস 735, 736, 37, 38, 39। তুমি জোরে আমিন বলো, দলিল কোথায়? হাদিস সহিহ বুখারী 780 নম্বর হাদিস। তার মানে এদের কাছে দলিল আছে আর তাদের কাছে দলিল নেই। এই জন্য অধিকাংশ মানুষ দলিল ছাড়া চলে আর অল্প মানুষ দলিল দিয়ে চলে।
আবার আপনারা বলে থাকেন, আপনারা কথা বলেন, আপনারা আলোচনা করেন, আপনাদের লোক সংখ্যা কম, লোক সংখ্যা অল্প, আর তারা কথা বলে, তারা আলোচনা করে, তাদের লোক সংখ্যা কত অধিক বেশি, আর আপনাদের কত কম, তাই না? হাদিসের ভিতরে কি এসেছে? বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা গরিবান ফাতুবা লিল গুরাবা। ইসলামের সূচনা হয়েছে অল্প কিছু লোকের মাধ্যমে, আবার এই অল্প কিছু লোকের মধ্যেই ইসলামটা ফিরে যাবে। এই অল্প সংখ্যক মানুষদের জন্যেই তোবা বৃক্ষের অর্থাৎ জান্নাতের সুসংবাদ। আচ্ছা, জান্নাতে বেশি যাবে না অল্প যাবে? আপনারা হাদিস জানেন, হাজারে 999 জন যাবে জাহান্নামে, আর জান্নাতে যাবে কয়জন? একজন। তাহলে কি আমরা অধিকাংশ মানব না অল্প মানব? অবশ্যই কোরআন এবং সুন্নাহর পক্ষে যারা, তাদেরকে আমরা মানব। আপনাদেরকে আমি বলি, আলেম ওলামা এই পৃথিবীতে হকপন্থী পাওয়া খুবই কঠিন ব্যাপার, খুবই টাফ ব্যাপার। আমাকে অনেক মানুষ বলে, আচ্ছা হুজুর, এই যে আলেম, এরা দাওরা পাশ করেছে, এরা মুফতি পাশ করেছে, এরা ইফতা করেছে, এরা কত শিক্ষা অর্জন করেছে, এরা কি বুখারী পড়ে না? এরা কি মুসলিম পড়ে না? এরা কি কোরআন পড়ে না? আমাকে এই কথা অনেকে বলে। তখন আমি তাকে একটা আয়াত শোনাই। আয়াতটা কি? কোরআন আশ্চর্য একটা কিতাব, আপনি যা চাবেন আল্লাহ তাই কোরআনে রেখে দিয়েছেন, সব আছে। তো কোরআনের কাছে আমি জিজ্ঞেস করি, আচ্ছা আমাদের আলেম উলামা এরকম কেন? বুখারী পড়ে? আর এক শ্রেণীর আলেম আছে মাথায় বুখারী নেই, কয় আল্লাহর কসম মাথায় বুখারী বলতেছি, এই বুখারীতে জোরে আমিন বলার হাদিস নাই। বলে না? আপনাদের এলাকায় এসে বলে কিনা জানি না, আমাদের এলাকায় খুব কয়, কারণ আমাদের এলাকায় তো আর আহলে হাদিস নাই, আমাদের এলাকার জটিল কঠিন অবস্থা। মাথায় বুখারী নিয়ে বলে আল্লাহর কসম বুখারীতে জোরে আমিনের হাদিস নাই। তা আমি মাঝে মধ্যে বলি, ওরা তো বলবেই কেন? তা আমাকে মাঝে মধ্যে জিজ্ঞেস করে কেন? আরে ওরা যদি না বলে তো কোরআন মিথ্যা হবে।
তারা আমাকে বলে, বলেন কি, ওরা না বললে কোরআন মিথ্যা হবে কেন? আচ্ছা তুমি বলো তো সূরা বাকারার ৭৫ নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলছেন আফাতাতমাউনা আইয়ুমিনু লাকুম ওয়াকাদ কানা ফারীকুম মিনহুম ইয়াসমাউনা কালামাল্লাহ সুম্মা ইউহাররিফুনাহু মিন বাদি মা ক্বালুহু ওয়া হুম ইয়ালামুন। তোমরা কি আশা করো তারা তোমাদের কথা ঈমান আনবে? তোমাদের যেমন ঈমান, তোমাদের যেমন আকীদা, তোমাদের যেমন বিশ্বাস, তোমাদের যেমন আমল, এইরকম তারা আসবে, তোমাদের মতো বিশ্বাস করবে, তোমাদের কথায় ঈমান আনবে। তোমরা কি তা আশা করো? শোনো, ওদের মধ্যে একটা দল আছে, একটা গোষ্ঠী আছে, সবাই নয়, একটা দল, একটা গোষ্ঠী, যারা আল্লাহর বাণী শোনে অতঃপর বোঝে। আচ্ছা আপনারা বলেন তো, আল্লাহর বাণী বোঝে কারা? আপনারা বুঝতে পারতেছেন না। আল্লাহর বাণী এই কোরআন বোঝে কারা? বোঝে কারা? আলেম। বোঝে কারা? আলেম। মাওলানা সাহেব বোঝে, মুফতি সাহেব বোঝে, মুফাসসির সাহেব বোঝে। আর আল্লাহ তাআলা বলছেন ওদের মধ্যে একটা দল আছে যারা আল্লাহর বাণী বোঝে, জানে, আয়াত কি হবে তাও জানে, ফতোয়া কি হবে তাও জানে, মাসালা কি হবে তাও জানে, বুখারীতে জোরে আমিন বলতে হবে এ দলিল আছে তাও জানে, রফিল দান করতে হবে এ দলিল আছে তাও জানে। ওরা জানার পরে উল্টা ব্যাখ্যা করে, বিকৃত করে। আর ওরা যে উল্টা ব্যাখ্যা করে ওরা নিজেরাই জানে আমাদের ব্যাখ্যা ঠিক না। আচ্ছা কথাটাকে আমি বললাম, কে বলছেন? আল্লাহ। তো এই আয়াত যদি সঠিক হয় তাহলে এক শ্রেণীর আলেম থাকবে না যারা উল্টা পাল্টা ব্যাখ্যা করবে। আয়াত তো সঠিক, তাহলে এক শ্রেণীর আলেম থাকবে যারা উল্টা কথা বলবে, উল্টা পাল্টা ব্যাখ্যা করবে। অতএব আপনাদের কাছে আমার জোরালো দাবি, আপনারা দলিল সহকারে আলোচনা শুনবেন, আপনারা তাবলীগ করবেন আল্লাহর কিতাব দিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিয়ে। আপনারা বাপদাদা আপনাদের দলিল নয়, আপনাদের দলিল হচ্ছে কোরআন, আপনাদের দলিল হচ্ছে সুন্নাহ। আপনাদের দলিল অধিকাংশ নয়, আপনাদের দলিল কোরআন সুন্নাহ, সেটা অল্পও হতে পারে, কারণ ইসলামের সূচনাটাই অল্প সংখ্যকের মধ্যে, আবার ফিরে যাবে অল্প সংখ্যকের মধ্যে।
আপনারা অবশ্যই জেনে রাখবেন, এক শ্রেণীর আলেম থাকবে যারা মানুষকে গোমরা করবে। এই জন্য আপনাদের প্রত্যেককে প্রয়োজনীয় জরুরি পর্যায়ের এলেম অর্জন করতে হবে, জানতে হবে। আপনি যদি না জানেন বুঝতে পারবেন না। অঙ্ক যদি আপনি না জানেন, আপনি যোগ জানেন না, একটা লোক লিখলো 2 আর 2 22 হয়, আপনি বললেন ঠিক। আরেকজন বলল 2 আর 2 6 হয়, আপনি বললেন ঠিক। আরেকজন বলল 2 আর 2 8 হয়, আপনি বললেন ঠিক। আরেকজন বলল 2 আর 2 4 হয়, আপনি বললেন ঠিক। আসলে কি চারটাই ঠিক? কয়টা ঠিক? একটা। জানবেন কেমনে? অঙ্ক জানলে জানবেন। আপনি যদি অঙ্ক জানেন তাহলে বুঝবেন কার অঙ্ক ঠিক। আপনি যদি কোরআন সুন্নাহ জানেন, কোরআন পড়েন, হাদিস পড়েন, তাহলে আপনি বুঝতে পারবেন। হয়তো মুফতি হতে পারবেন না, হয়তো অনেক দামি বড় ফকি হতে পারবেন না, কিন্তু ইনশাল্লাহ আপনি যদি কোরআন হাদিস পড়েন এতটুকু জানতে পারবেন কে হক আর কে বাতিল। অতএব আল্লাহ তাআলা আপনাদেরকে যেন কোরআন হাদিস পড়ার তৌফিক দান করেন। আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমাদেরকে কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করার তৌফিক আপনি আমাদের দান করেন। আপনাদের কাছে বিক্ষিপ্ত কিছু কথা বলছিলাম, আমি বলেছিলাম আপনাদেরকে কিছু নসিহত করব। আপনাদের কাছে জরুরি পর্যায়ের আমার পক্ষ থেকে একটা নসিহত, আমি নসিহতটা তামাম বাংলাদেশের মানুষের কাছে পৌঁছাতে চাই, জানাতে চাই। নসিহতটা কি? একটা শিক্ষক আর একটা ছাত্র, দুইজনের ভিতরে কথোপকথন হয়েছে। তারিখে দিমাশকে আমি এই কাহিনীটা পড়েছি, লেখা আছে শিক্ষক আমায় যা শিখিয়েছে তাই শিক্ষক ছাত্রকে বলছে। আচ্ছা, ছাত্রকে বলছে, অমুক জি, আচ্ছা তুমি কি একটা কথা বলতে পারো? কি বলবো? আচ্ছা বলো তো, আমার কাছ থেকে কতদিন যাবত তুমি জ্ঞান অর্জন করছো, তুমি ইলম অর্জন করছো, এ কথা কি তুমি বলতে পারো? তখন ছাত্র বলতেছে, জি আমি বলতে পারি। তাহলে বলো তো, আমি আপনার কাছ থেকে জ্ঞান অর্জন করতেছি 33 বছর ধরে। কয় বছর?
এখনো যায়নি। তার মানে এখনো জ্ঞান অর্জন করছি, এখনো আপনার কাছ থেকে যায়নি, 33 বছর। তো শিক্ষক ছাত্রকে বলতেছে, আচ্ছা বলো তো, তুমি 33 বছরে আমার কাছ থেকে কি কি শিখেছো, এটাকে তুমি বলতে পারো? জি আমি বলতে পারি। তাহলে বলো তো, 33 বছরে আমি আপনার কাছ থেকে মাত্র 8টা জিনিস শিখেছি। কয় জিনিস? আচ্ছা, 33 বছরে কয়টা? 8টা। প্রত্যেক দিন একটা লোক একটা করে হাদিস যদি মুখস্থ করে, একটা হাদিস মুখস্থ করতে অনেক সময় লাগবে। মোটামুটি যদি ব্রেন থাকে, ব্রেনওয়ালা যদি হয়, 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টায় মোটামুটি ব্রেন যাদের তাদের মুখস্থ হয়ে যাবে। আর তার ব্রেন যদি খুব দুর্বল হয়, তাহলে একদিন যদি পরে একটা হাদিস ভালো করে মুখস্থ হয়ে যাবে। একদিনে একটা হাদিস মুখস্থ করা কঠিন ব্যাপার নয়, ঠিক না? কঠিন ব্যাপার। একদিনে যদি একটা হাদিস মুখস্থ করে, 5 বছরে একটা কিতাব রিয়াদুস সলিহিন অথবা বুলুগুল মারাম, এই কিতাব মুখস্থ হয়ে যাওয়ার কথা, হয়ে যাবে দিন যদি একটা করে হাদিস মুখস্থ করে। তো ছাত্র বলতেছে আমি মাত্র 8টা শিখেছি। তো উস্তাদের মাথা ঠিক থাকবে? বলো কি তুমি মাত্র 8টা শিখেছো মানে? ওস্তাদ আমি মিথ্যা কথা বলতে পারি না, আপনি আমাকে মিথ্যা কথা বলা শিখাননি, আপনি আমাকে মিথ্যা বলতে শিখাননি, আমি সত্য কথা বলি, আমি যা বলি সত্য কথা বলি, আপনি আমাকে সত্য কথা শিখিয়েছেন, আমি আপনার কাছে 8টাই শিখেছি। তখন শিক্ষক বলতেছে আচ্ছা ঠিক আছে, 8টা যেহেতু শিখলে তাহলে বলো তো 8টা কি? তখন ছাত্র বলতেছেন ওস্তাদ এক, লক্ষ্য করুন, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম, আমি মানুষদের প্রতি লক্ষ্য করে দেখলাম, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা লোকের একজন করে আপনজন আছে। আপনারা কি মনে করেন আপনজন আছে না নাই? আপনাদের আছে? কথা বলছেন না, আপনাদের আপনজন আছে? কথা বলেন, নাহলে বাড়িতে কিন্তু পেটানি হবি, বলবে যে ওখানে কথা বলনি, আমি তোমার আপন না।
আপনজন নাই? আছে। কারো আপনজন মা, কারো আপনজন বাবা, কারো আপনজন সন্তান, কারো আপনজন স্ত্রী, এটাই কারো কাছে বেশি। কারো আপনজন স্বামী, কারো আপনজন ভাই, কারো আপনজন বন্ধু, যার কাছে যে আপন। প্রত্যেকটা মানুষের একজন আপনজন আছে, ঠিক না? কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম, এই মানুষটা যখন মারা যায়, এই মানুষটা যখন কবরে যায়, তখন এই আপনজনের একজনও এই লোকটার সাথে কবরে যায় না, ঠিক না? আপনি মারা গেলে আপনার আপনজন কবরে যাবে? আপনার স্ত্রী বলেছে আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আপনার স্বামী বলেছেন আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, বাপ মা বলেছে তুই আমার আদরের সন্তান, তোকে ছাড়া বাঁচতে পারবো না, সন্তান বলেছে মা তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, একজন আর একজনকে ছাড়া বাঁচতে পারবে না। একথা তারা দুনিয়ায় বলে, কিন্তু যখন মারা যায় তখন এই আপনজনের একজনও তাদের সাথে কবরে যায় না, ঠিক না? তাই আমি লক্ষ্য করে দেখলাম, এই পৃথিবীর মানুষকে আপনজন বানালে যখন আমার প্রয়োজন, তখন আমার সাথে থাকার প্রয়োজন, আমি কবরে একাকী থাকবো, তখন আমার সাথে থাকবে না। তাই আমি পৃথিবীর কাউকে আপনজন বানাইনি, আমি আপনজন বানিয়েছি নেক আমলকে। আমি জানি পৃথিবীর সবাই যদি আমাকে ত্যাগ করে আর আমার যদি নেক আমল থাকে, তাহলে ওই নেক আমল আমার সাথে আমার কবরে যাবে, ঠিক না? নেক আমল আপনার কবরে যাবে না? কেউ যদি না যায়, কেউ যদি আপনার পাশে না দাঁড়ায়, কেউ যদি আপনার সহযোগিতা না করে, কেউ যদি আপনার কবরে সঙ্গ না দেয়, একমাত্র নেক আমল আপনার সাথে কবরে যাবে। তাই আমি পৃথিবীর কাউকে আপনজন বানাইনি, আমি আপনজন বানিয়েছি নেক আমলকে। আমি জানি পৃথিবীর মানুষকে আপনজন বানালে তারা আমার সাথে যাবে না, আর আমি জানি নেক আমলকে আপনজন বানালে আমার সাথে কবরে যাবে। তাই আমি নেক আমলকে আপনজন বানিয়েছি।